তাই আমি আবার বলছি, যারা আপনারা আজকে বঞ্চিত হয়েছেন ন্যায্যভাবে, তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। তাতে যদি বিজেপি আমায় মনে মনে ভাবে যে মানবিকতার স্বার্থে দাঁড়ালাম বলে তারা আমাদের সবাইকে জেলে পুরে দেবে, I welcome, আমি সেটাকে স্বাগত জানাবো, আহ্বান জানাচ্ছি। Catch me if you can. তাই আমি আবার বলছি, যারা আপনারা আজকে বঞ্চিত হয়েছেন ন্যায্যভাবে, তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। তাতে যদি বিজেপি আমায় মনে মনে ভাবে যে মানবিকতার স্বার্থে দাঁড়ালাম বলে তারা আমাদের সবাইকে জেলে পুরে দেবে, I welcome, আমি সেটাকে স্বাগত জানাবো, আহ্বান জানাচ্ছি। Catch me if you can. তাই আমি আবার বলছি, যারা আপনারা আজকে বঞ্চিত হয়েছেন ন্যায্যভাবে, তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। তাতে যদি বিজেপি আমায় মনে মনে ভাবে যে মানবিকতার স্বার্থে দাঁড়ালাম বলে তারা আমাদের সবাইকে জেলে পুরে দেবে, I welcome, আমি সেটাকে স্বাগত জানাবো, আহ্বান জানাচ্ছি। Catch me if you can.
Catch me if you can, পারলে আমাকে ধরো, আর জেলে পুরতে এলে সেটাও welcome, বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশ্ন, যখন আপনার এত সাহস বা যখন আপনি ভাবেন যে আপনাকে কেউ ধরতে পারবে না, পারলে আমাকে ধরে দেখাও, যখন এই কথা বলতে পারেন, বা জেলে পুরতে এলে যখন আপনি সেটাকেও welcome করছেন, তো তাহলে সিবিআই তদন্ত আটকানোর জন্য সুপ্রিম কোর্টে কেন ছুটেছিলেন? হুম কলকাতা হাইকোর্ট তো একটা অর্ডার করেছিল, আপনি বা আপনার যে মন্ত্রিসভা, যেখানে অতিরিক্ত পদ তৈরির যে প্রস্তাব মানে পাস করানো হয়েছিল, যেটা অবৈধ বলেই বলা হচ্ছে, সেটার বিষয়ে যখন কলকাতা হাইকোর্ট একটা অর্ডার করেছিল সিবিআই তদন্তের, তো সেটাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে কেন ছুটেছিলেন যখন আপনার এতটাই সাহস?
যখন আপনি এতটা গলা উঁচু করে বলতে পারছেন, পারলে আমাকে ধরো, আমাকে ধরে দেখাও, জেলে পুরতে এলেও welcome, যখন এত বড় বড় বুলি, তো সিবিআই তদন্ত আটকানোর জন্য সুপ্রিম কোর্টে কেন ছুটেছিলেন? সুপ্রিম কোর্টে কেন ছুটেছিলেন কেন? বড় বড় কথা, বড় বড় কথা, এখন জেলের কথা মুখে আসছে, জেলের কথা মুখে আসছে। এবার কি ভয় লাগছে নাকি যে দুর্নীতি তো একেবারে এস্টাবলিশ হয়ে গেছে, নিয়োগ দুর্নীতি এতটাই হয়েছে যে সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করে দিয়েছে। এবার কি তাহলে সুপ্রিম কোর্ট মাথার দিকে এগোনোর চেষ্টা করবে, ধরার চেষ্টা করবে, বা আসতে পারে, ধরতে পারে, সেই জন্যই কি আগে থেকে এই রকম সব ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, বুলি আওড়ানো হচ্ছে, জেলের কথা মুখে আসছে? হ্যাঁ, এত বুলি, এত সাহস। আসলে দর্শক, এটা সত্যি, সুপ্রিম কোর্ট আজকে যে অর্ডারটা করেছে সেখানে মাথা পর্যন্ত পৌঁছানোর একটা রাস্তা খোলার চেষ্টা করছে, বা রাস্তা খোলার একটা জায়গা রেখে দিয়েছে আজকের অর্ডারে। আর আমার মনে হয় সেই জন্যই এই রকম কথা আজকে নবান্নে বসে প্রেস মিটে বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জেলের কথা। কারণ উনি তো ভালো জানবেন কি করেছেন না করেছেন, উনি তো জানবেন না। সেই অনেক কথা আছে না, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। আসলে উনি হয়তো বুঝতে পারছেন যে পরিস্থিতি এবার ওই দিকে এগোচ্ছে, দুর্নীতি একেবারে ধরা পড়ে গেছে, আমাদের কারচুপি একেবারে ধরা পড়ে গেছে, এবং আমরা যে এটাকে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছি সেটাও মনে হচ্ছে সুপ্রিম কোর্টের নজরে চলে এসছে। কারণ সুপ্রিম কোর্ট আজকে যে অর্ডারটা করেছে দর্শক, আমি আপনাদেরকে সেটা একটু আগে দেখাই, তাহলেই বুঝতে পারবেন যে যে কথাটা আজকে বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এমনি এমনি বলেননি, মাথায় ঢুকে গেছে যে এবার মনে হচ্ছে আমার দিকে হাতটা এবার বাড়ানো হবে। সুতরাং একটু ন্যারেটিভ তৈরি করে রাখি, এর সঙ্গে বিজেপি বিষয়টাকে গুলিয়ে রাখি, অন্যদের সঙ্গে গুলিয়ে রাখি, যাতে করে আমি বলতে পারবো আমাকে পলিটিক্যালি স্বীকার করা হচ্ছে বা আমার সঙ্গে পেরে উঠছে না পলিটিক্যালি, সেই জন্য করা হচ্ছে। এটা জাস্ট একটা ন্যারেটিভ তৈরি করার জন্যই হয়তো এই কথাটা বলেছেন। কারণ সুপ্রিম কোর্ট আজকে যে অর্ডারটা করেছে তার বাহান্ন নম্বর যে প্যারা, সেখানে পরিষ্কার দর্শক দেখুন বলে দেওয়া আছে যে ওই যে অতিরিক্ত অতিরিক্ত যে পদ অতিরিক্ত যে পদ যেটা মানে ক্রিয়েটের যে মানে প্রস্তাব যেটা, সেই বিষয়ে তদন্তের যে ব্যাপারটা, সিবিআই তদন্তের যে ব্যাপারটা, সেটাকে আলাদাভাবে শোনা হবে। সুপ্রিম কোর্ট যেটা বলতে চাইছে যে আমরা সেটাকে আলাদাভাবে নেব, নিয়ে ওটা একটা মানে মানে হিয়ারিং পর্ব হবে। আর ডেট দেখুন দর্শক, লেখা রয়েছে আট চার দু হাজার পঁচিশ, খুব বেশি মানে লম্বা ডেটও দেয়নি, আজকে হচ্ছে তিন তারিখ তো তো এখানে দেখুন আট চার দু হাজার পঁচিশে এটা লিস্টেড হবে, ওই যে যেটাতে স্টে করা আছে সিবিআই তদন্ত, কলকাতা হাইকোর্ট যেটা করতে বলেছিল, এবং কলকাতা হাইকোর্ট তো বলেছিল যে কাস্টডিতে নিয়ে দরকার হলে তদন্ত করা যাবে। এই যে মন্ত্রিসভা থেকে যে মানে প্রস্তাব পাশ করা হয়েছিল অতিরিক্ত শূন্য পদ তৈরি করে ওই যারা মানে বঞ্চিত চাকরি প্রার্থী যারা রাস্তাতে মুভমেন্ট করছেন তাদেরকে ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা, কারণ তাদের জন্যই তো এত এত বড় কেস হয়ে গেল। তারা রাস্তাতে অনেক দিন ধরে মুভমেন্ট করছিলেন, চাকরি হচ্ছিল না, মিডিয়া ফোকাস ছিল, মামলা চলছিল, আর এত বড় কাণ্ড হয়ে গেল, ছাব্বিশ হাজারের পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেল। তো যেটা চেষ্টা হয়েছিল ওই মুভমেন্টটাকে আটকানোর জন্য তাদেরকে চাকরিতে ঢুকিয়ে দাও, আর যারা যারা অযোগ্য, যাদেরকে চাকরি দিয়েছি তাদেরকে চাকরিতে রেখে দাও, রেখে দাও। কারণ যারা রাস্তাতে রয়েছেন চাকরির দাবিতে তাদেরকে চাকরি দিয়ে দিলেই মুভমেন্ট শেষ, আর মুভমেন্ট শেষ মানেই মানুষ ভুলে যাবেন, ফলে অযোগ্যদের চাকরি মানে অযোগ্য যাদেরকে চাকরি দেওয়া হয়েছে তাদের ব্যাপারে আর কেউ কিছু আওয়াজ তুলবেন না, কেউ কিছু বলবেন না। সেই জন্য যেটা হয়েছিল, মন্ত্রিসভাতে প্রস্তাব পাশ করা হয়েছিল অতিরিক্ত পদের, যে এখানে যা কোটা ফিল আপ তো হয়ে গেছে, তো অতিরিক্ত পদ তৈরি করি, আর রাস্তাতে বসে যারা রয়েছেন, যারা প্রশ্ন তুলছেন যে আমরা কেন চাকরি পাইনি, কেন অযোগ্যরা চাকরি পাবেন, কেন পেছনে থাকা লোকজনেরা চাকরি পাবেন, কেন পরীক্ষা না দিয়েও চাকরি পাবেন, এই যে প্রশ্নগুলো প্রত্যেক দিন তোলা তোলা হচ্ছিল মিডিয়াতে, যারা তুলছিলেন তাদের মুখটাকে বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে তাদেরকে একটা অন্য দিক দিয়ে অতিরিক্ত পদ তৈরি করে দিয়ে চাকরিতে ঢুকিয়ে দাও। এই যে একটা অনৈতিক অবৈধ কাজের একটা মানে প্রস্তাব পাশ করানো হয়েছিল, সেটা নিয়ে তো কলকাতা হাইকোর্ট তো অর্ডার করেছিল সিবিআই তদন্তের, এবং সেখানে পরিষ্কার বলা ছিল প্রয়োজন হলে কাস্টডিতে নিয়ে তাদের মানে এটা তদন্ত করা যাবে, এতটাই পাওয়ার দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আর সেটাকে তো মানে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে ছুটেছিলেন, তখন ডিওয়াই চন্দ্রচূড় ছিলেন চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের, তো সুপ্রিম কোর্টে ছুটেছিলেন, সুপ্রিম কোর্ট তাতে স্টে দিয়ে দিয়েছিল, তাতে স্টে দিয়ে দিয়েছিল। স্টে বলতে তার অনেক ভাগ ছিল, মানে মানে কাস্টডিতে নেওয়া টেওয়া এইসবের ক্ষেত্রে স্টে ছিল, পুরোপুরি তদন্ত স্টে সেটা কিন্তু না। তো যাই হোক, কড়া স্টেপের ক্ষেত্রে একটা মানে একটু মানে হস্তক্ষেপ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। তো এখন তো আজকে যে অর্ডারটা বের করেছে সুপ্রিম কোর্ট, সেখানে তো পরিষ্কার বলা আছে, সেখানে পরিষ্কার বলা আছে যে ওটাকে আমরা আলাদাভাবে নিচ্ছি, ওই যে অ্যাপিল হয়েছিল ইত্যাদি বিষয় ওটাকে আমরা আলাদাভাবে নিচ্ছি। আর মানে ওই যে দেখতে পাচ্ছেন তো অতিরিক্ত পদ তিন নম্বর লাইনে লেখা রয়েছে to create super supernumerary post, দেখতে পাচ্ছেন মানে অতিরিক্ত যে পদটা, তো ওটা ওটার ব্যাপারে আমরা আলাদাভাবে নিচ্ছি এবং ওটা মানে লিস্টেড কবের জন্য দেখুন আট চার, যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে আপনাদেরকে বারবার। তো ওই মামলা তো আলাদা করে শোনার কথা বলে দিয়েছে সুপ্রিম কোর্ট আজকের অর্ডারেতে, যে ওটা আলাদা করে শুনবো, স্পেশালভাবে শুনবো, এটা দেখবো কি হয়েছে, আট তারিখেই শুনবো, আজকে তিন তারিখ, পরে আট তারিখ।
আট তারিখে শুনবো, মানে পাঁচ দিন পরেই শুনবো, এটা তো সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে। তো যখন সুপ্রিম কোর্ট এটাকে আলাদাভাবে শুনবে বলে একেবারে মেনশন করে দিয়েছে, একেবারে মেনশন করে দিয়েছে তাদের অর্ডার শিটে, তার মানে এখানে পরিষ্কার যে এই বেঞ্চ এই বিষয়টাকে কতটা সিরিয়াসলি নিয়েছে। তার মানে এই বেঞ্চ এই বিষয়টাকে, এই যে মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার যে মানে এই বিষয়ে যে যোগটা, কানেকশনটা, সেটাকে খতিয়ে দেখার জন্য কতটা সিরিয়াসলি নিয়েছে। আর যখন অর্ডার শিটে এটা লিখতে পেরেছে সুপ্রিম কোর্ট, তার মানে এই যে অতিরিক্ত পদ তৈরি করে একটা কারচুপি ঢাকার চেষ্টা হয়েছে, তার মানে সেটাকে অন্যায়ের চোখে দেখছে সুপ্রিম কোর্ট। তা নাহলে এটাকে এইভাবে লিস্টেড মামলাটাকে এইভাবে করতো না। যেটা এখানে বলা হচ্ছে না যে প্রস্তাব পাশ হয়েছে কিন্তু নিয়োগ কি করা হয়েছে। দেখবেন তৃণমূল কংগ্রেসের লোকজনেরা বলে থাকেন যে প্রস্তাব পাশ করা হয়েছে হয়েছিল কিন্তু নিয়োগ কি করা হয়েছে? আসলে নিয়োগ করতে চেয়েছিল, বাকি তো মামলা টামলা হয়ে গিয়ে তো হস্তক্ষেপ মানে ওটা তো আটকে গেছে। কিন্তু আইনের চোখে আইনের চোখে সেটাও অন্যায়। তুমি যখন কোনো কিছু প্ল্যান করছো, ষড়যন্ত্র করছো, যেমন যেমন দর্শক দেখবেন ছোট কেস, এই যে যারা এই কথাগুলো বলছিলাম তাদের উদ্দেশ্যে কথা বলি, এই রাজ্যের পুলিশ তো বিভিন্ন জায়গাতে দেখবেন ডাকাতি করার ষড়যন্ত্র বলে গ্রেপ্তার করে, করে না? ডাকাতি করার উদ্দেশ্যে অমুক মোড়ে জড়ো হয়েছিল তাই গ্রেপ্তার করে না? তাহলে তাহলে গ্রেপ্তার কেন করে? নিশ্চয়ই আইনের জায়গা আছে। ডাকাতি তো হয়নি, তো ডাকাতি করার উদ্দেশ্যে কোথাও জড়ো হলে যদি তাকে গ্রেপ্তার করার মানে আইন থাকে, তাহলে তুমি একটা অসৎ উদ্দেশ্যে প্রস্তাব পাশ করছো, সেটা করতে পারোনি বলে তুমি ছাড় পেয়ে যাবে, তুমি ছাড় পেয়ে যাবে। এবং তুমি কেন এই প্রস্তাব পাশ করছিলে তারও তো একটা তারও তদন্তের তো একটা প্রয়োজন রয়েছে যে তুমি এটা কেন করছিলে। তার মানে তুমি জানো কোথায় কি হয়েছে, কোথায় কি হয়েছে, যে পদ ছিল সেটা সেখানে মানে সেখানে অন্য লোকদেরকে ঢোকানো হয়েছে, এখন আরও ওই ওই দিক থেকে এদিক থেকে ঢুকিয়ে ধামাচাপা দেওয়া হবে। তার মানে এটা তো একটা বড় প্ল্যানিং। তার মানে এই যে দুর্নীতি হয়েছে তার তো অন্যতম চক্র এটা, যে দুর্নীতি হয়েছে এবার সেটাকে কি করে বাঁচানো যাবে, কি করে ঢাকা দেওয়া যাবে, তার একটা ষড়যন্ত্র। তার মানে টোটাল যে করাপশান তারই তো পার্ট এটা। তো তাহলে কেন ব্যবস্থা হবে না? তাহলে কেন ব্যবস্থা হবে না? শুধু প্রস্তাব পাশ করানো নিয়োগ হয়নি বলে ছাড়, এটা না, তুমি টোটাল করাপশনের মধ্যে পড়ো, সেই জন্যই তোমার এতটা তাগিদ ছিল, সেই জন্যই তোমার এতটা তাগিদ ছিল, আর তুমি যেটা করেছো এটা অন্যায় প্রস্তাব, একটা প্রস্তাব পাশ করেছো, তো ব্যবস্থা হবে না। বলছেন তৃণমূলের লোকেরা, হ্যাঁ নিয়োগ তো হয়নি, প্রস্তাব পাস তো কি হয়েছে, ওসব চলবে না। নিশ্চয় এটার মধ্যে গুরুত্ব দেখেছে সুপ্রিম কোর্ট, এবং সেই জন্যই সুপ্রিম কোর্ট ওটাকে আলাদা করে আলাদা করে শুনবে বলে একেবারে অর্ডার শিটে বলে দিয়েছে, একেবারে অর্ডার শিটে বলে বলে দিয়েছে বাহান্ন নম্বর প্যারাতে। ছেলে খেলা। আমার দর্শক কথা মনে হচ্ছে যে এটা উনি ভালো করে পড়েছেন বা কেউ পড়ে শুনিয়েছেন, ভয় ধরেছে যে জেল কিন্তু হতে পারে, আজ না হয় কাল, সুতরাং কিছু একটা বলতে হবে। তবে দর্শক এটুকু বলবো, ওনার মধ্যে সাহসটা হয়ে যায় এই জন্য, কারণ ধরার ক্ষেত্রে অনেক স্কোপ এর আগেও এসেছে, কিন্তু উনি বারবার পার পেয়ে গেছেন। আর পার পেয়ে যাওয়ার পেছনে একটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে মহিলা, মহিলা সেন্টিমেন্ট। আর উনি সেই সুযোগটাকে নিয়ে থাকেন। যেহেতু মহিলা একজন পুরুষের ক্ষেত্রে যতটা অ্যাক্টিভ হয়, মহিলার ক্ষেত্রে একটু অন্যভাবে দেখাও হয়ে থাকে, যদিও সেটা উচিত না, আইন সবার জন্য সমান হওয়া উচিত। সাধারণ মহিলা হলে তো তাদের ক্ষেত্রে তো এগুলো করা হয়ও না। তো উনি সেই অ্যাডভান্টেজটা নিয়ে থাকেন মহিলা হিসেবে, সেই জন্যই ওনার এতটা সাহস। ফলে ওনার সাহসটা উনি দেখাচ্ছেন। তবে এবার যেভাবে সব রাস্তাগুলো ধীরে ধীরে ক্লোজ হয়ে আসছে, আমার তো মনে হয় এখন ক্ষমতায় আছেন বলে ক্ষমতা দেখাচ্ছেন, কিন্তু এই ক্ষমতা যেদিন থাকবে না, যদিও এখন মানে কোনোভাবে যদি বেঁচে গিয়ে থাকেন, ক্ষমতার পরিবর্তন ঘটলে এবং যদি শুভেন্দু অধিকারীদের মতো লোকজনেরা যদি ক্ষমতাতে বসেন, দেখে ছাড়বেন ব্যবস্থা নিয়ে, দেখে ছাড়বেন ব্যবস্থা নিয়ে। ফলে যদি এই আমলে গ্রেপ্তার নাও হয়ে থাকেন, যদি ছাব্বিশে পরিবর্তন ঘটে যায়, ওনার কিন্তু জেলযাত্রা নিশ্চিত, ওনার জেলযাত্রা নিশ্চিত, এটুকু বলতে পারি। কারণ অন্যায় তো এস্টাবলিশ হয়ে গেছে, দুর্নীতি তো এস্টাবলিশ হয়ে গেছে, আর দুর্নীতির মানে চক্রের মধ্যে ওনারাও আছেন, সেটাও তো এস্টাবলিশ, কারণ প্রস্তাব পাশ হয়েছে, তা তো ডকুমেন্ট রয়েছে, আর সুপ্রিম কোর্ট এটাকে সিরিয়াসলি নিচ্ছেও। এই যে আমরা বলছি না যে শুধুমাত্র চাকরি, যারা চাকরি করছিলেন তাদেরকে শাস্তি দিয়েই থেমে গেল সুপ্রিম কোর্ট, না, বাহান্ন নম্বর প্যারাতে যেটা দেখিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, যে সুপ্রিম কোর্ট কিন্তু থামেনি। সুপ্রিম কোর্ট এটা বুঝতে পারছে যে যে দুর্নীতি হয়েছে এটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, ফলে এদেরকে ছাড়া যাবে না, এদের মাথা পর্যন্ত যেতে হবে। আর সেই জন্যেই এই অর্ডার, এই কপি, অর্ডার শিটে এটা লিখে দিয়েছে সুপ্রিম কোর্ট যে আমরা আছি, নজর রাখছি, ব্যবস্থা হবে, হিয়ারিং হবে। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট সেই বিষয়ে মানে কি দেখায়, সেটাও কিন্তু আমাদের এখন দেখার পালা। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।